সামনে নির্বাচন, ভোটে যে কোনো প্রকারে জিততে হবে। আর আমার এখন একটাও কেউ আমার ভোট দেওয়ার কেউ নাই। আমার তো তাহলে একটা কেউ কাউকে খুঁজতে হবে, না তো হবে না। কাকে? হেই, তুই কি আমার অ্যাসিস্ট্যান্ট হবে?
হ্যাঁ।
চলো তাহলে আমার অ্যাসিস্ট্যান্ট।
ঠিক আছে।
সামনে তো নির্বাচন, আমি তো কোনোদিন নির্বাচনে দাঁড়াইনি, এবারে দাঁড়াবো। এখন তো আমার অনেক চিন্তা, তুমি তো জানোই ভাই, আমার তো এখন অনেক চিন্তা। তুমি কি আমার সাহায্য করতে পারবা? মানুষকে যে কোনো প্রকারে আমাদের আমাদের পক্ষে আনতে হবে।
ঠিক আছে, ওটা আমার পরে ছেড়ে দিন, আমার দু মিনিট লাগবে, শুধু দু মিনিট।
ওকে।
বিন্দাসিমের আগমন, ঘরে ঘরে আগমন,
ঘরে ঘরে
আমরা আছি।
আমরা।
এখন তো রোদ, এখন তো কৃষকদের অনেক জ্বালা, তারা তাদের তো ফসলও উৎপাদন করতে পারছে না। আমাদের আমার বাড়ির পাশেই বাড়িতে কৃষকদের বাড়ি, বাড়িতে কৃষকদের কাছে জিজ্ঞেস করবো যে তারা এই কীরকম করে নাই কি, আমার কি হেল্প লাগবে তাদের, এটা বলার দরকার।
অ্যাকশন।
দূর, এই অ্যাসিস্ট্যান্টটা যে কোথায় গেছে, তাকে দেখ একটা কিছু পাঠাবো তাও যেতে পারে না, আমারই যেতে হবে এখন। অ্যাসিস্ট্যান্ট আসলেই বাড়িতে বাড়ি একটু পাঠাইতে হবে, কোদাল টোদাল নিয়ে এই বাজিতের বাড়ি যেতে হবে একটু পর। আগের যে অ্যাসিস্ট্যান্টটা ছিল সে তো পুরো গাঁজাখোর, এই জন্য একটা লেডি একটা একটা লেডি অ্যাসিস্ট্যান্ট রাখতে হবে আমার। এই তুমি তাড়াতাড়ি বাড়িতে বাজিতে কৃষকদের বাড়ি যাও, এটা তোমার নতুন প্রথম কাজ।
আচ্ছা। ও কিনে আছিস এটা? আপনাকে চেয়ারম্যান দিতে বলেছে। কুদাল। ঠিক আছে, দা কুদালটা তো দিলো। ও জব দখল ধরে কুদাল লাগে না, কি করে দেই কিরাম কুদাল। কি কুদাল দিলি? হ্যাঁ, পুরনো কুদাল, পুরনো কুদাল। হ্যাঁ, আচ্ছা চেয়ারম্যানের বাড়ি যেটা ফেরত দিয়ে আসবো।
কি কোদালটা একেবারে পুরনো গেছে মনে হয়।
এই চেয়ারম্যান, এই নে তোর কোদাল, একদম ব্যাগ হাটাস একটা কোদাল।
কি তুমি কি বললে? এটা আমার আগের আগের যুগের কোদাল, এটা দিয়ে তুমি এটা দিয়ে করলে তোমার জাদুর মতো তোমার ফসল হয়ে যাবে।
এটা একদম বাজে কোদাল।
এটা আসলে অনেক ভালো কোদাল। আমার অ্যাসিস্ট্যান্টের কাছে শোনো।
এটা সত্য কথা।
দূর, এটা একদম একটা জঘন্য কোদাল, জঘন্য।
ধুর, তোর মতন লোক আমার লাগে না, যা।
আজকে আমি কিন্তু চলে যাচ্ছি, কিন্তু এই চেয়ারম্যান পদ তোর বেশি দিন থাকবে না, তোকে কয়ে দিলাম।
স্যার খবর তো একটা ঘুরতে গেছে, ওই লিচু ওই লিচু গাছে আরেকটি পেতনি এসেছে।
আল্লাহ, এখন কি করব? এখন তো একজনকে ওঝাকে ডাকতেই হবে।
এটা সত্য কথা, ওই পাড়ায় একটি ওঝা আছে।
সে ওঝাকে ডাকবো, সে ওঝার নাম কি?
কি ভাই,
আগের পাটে কিভাবে যেন ওটা তো জিতে গেলাম, এইবার জিততে পারবো না তো। আর আর লিচু গাছেও ভূত, এখন কি করব? কি করার আছে বলো তো প্রজা?
কি আর করবেন, এবার বাস খাই নয় থাকেন।
শালার বিটা, তুই আমাকে করলি, তুই আমার প্রজা না, তুই তো আমার পক্ষে। আচ্ছা তুমি যাও তাহলে লিচু গাছে ওইখানে যাই দেখে আসো যে ভূত আছে কিনা এখনো।
হ্যাঁ, লিচু গাছের তলায় তো চলে এসলাম। লিচু গাছে তো কোনো ভূত নাই, তো পুরো ফাও কথা। কিছু না, চলে যাই আমি।
ভূত নাই তো আমি কেডা? আমি কেডা? আমি কেডা?
ওরে বাবা, এখান তো ভূত, পালাই।
কি হয়েছে প্রজা?
মালিক, ওই লিচু গাছে একটি ভূত আছে।
সত্যি সত্যি?
হ হ হ,
এখনো তো তো আমার যে কোনো একটা ব্যবস্থা করতেই হবে। এখন কি করব আমি? আগের বার তো যে কোনোভাবে ভোটে জিতে গিয়ে এখন এবারে নেতা হয়েছে, কিন্তু এখন এবারে যদি গাছের ভূতটা না তাড়াতে পারি, এখন আমি কি করব? আর আমাকে তো কেউ ভোট দিবে না, আমি তো ইলেকশনে দাঁড়াতে পারবো না।
আসতেই তো পাবো।
মিনাজ, তুমি বাড়ির কৃষকের বাড়ি যাও, বাড়ির কৃষকের বাড়ি যাও, বাড়ির কৃষকের বাড়ি যাও, বাড়িতে ডাকিয়ে নিয়ে এসে যাও।
ঠিক আছে।
ও বাইজিদ কৃষক বাড়ি আছেন নি?
এই কেসে ডাকতেছিস কেন?
বাইজিদ কৃষক ভাই তোমারা ডাকতেছে চেয়ারম্যান সাহেব।
কেত্তি?
ওই আর কব আমি জানি না তো, তোমারা ডাকতেছে তাই জন্য।
ঠিক আছে তাহলে তুমি যাও, আমি তাহলে এই বাড়িতে একটু খাইয়ে আসতেছি, যাও তুমি তাহলে যাও।
এসেন।
ঠিক আছে তুমি যাও, আমি তাহলে বাড়িতে থেকে আসছি, তুমি যাও। ঠিক আছে। শোন
চেয়ারম্যান সাহেব বাইজিদ কৃষক বলছে কি খাইটে আসে।
তাহলে তো অপেক্ষা করতে হবে আমার অনেক সময়।
শোন,
হ তা কি করবেন তাছাড়া।
বাজিত কৃষক, তাহলে তুমি আসলে এত দেরি করে আসছো কেন? তোমার সাথে কোনো এক- একটা কথা আছে।
এই শালার ফুয়ালা শালা চেয়ারম্যান সব কেত্তি রাখছিস? আগের পার্টে না তোর সাথে আমার বেদাল বাজেছিল, হ্যাঁ আবার কেত্তি রাখছিস শালার বিটা শালা।
কি তুই আমাকে কি বললি? তোকে তো এখন আমি মেরেই ফেলবো। এই চেলাপেলা, ওকে নিয়ে ফেলাই দিয়ে আয়।
অ্যাকশন।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
এই ছেড়ে দে আমাকে, কালের মধ্যে ফেলাস না, বাঁচাও বাঁচাও বাঁচাও। অফ কর ক্যামেরা, অফ কর।
একদিন তোদের দেখে নেবো, এর কর্মের ফল একদিন তোরা পাবি, হ্যাঁ কয়ে দিলাম।
যাই হোক কাজ কাজ কমপ্লিট।
কাজ কি কমপ্লিট হয়েছে প্রজারা?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
ঠিক আছে।